প্রিয় বন্ধুরা, আজকে পড়ন্ত বেলায় চলে আসলাম তুরাগ নদীর তীরে। আমরা শীতের মৌসুম, অনেক সুন্দর সরিষা ফুল, আর আমাদের কাছেই লাউ গাছ। লাউ গাছের কেচ্ছা কাহিনী আপনাদেরকে অনেক আগেও আমি বলেছি, আবার আজকেরও মনে করিয়ে দিলাম। হযরত ইউনুস আলাইহিস সালামকে যখন মাছে খেলো, সাগরে পড়ে গেল, সাগর থেকে মাছে খাইলো, মাছে আবার উগড়ায় তাকে কিনারে তুলে দেয়। আসলে কারণ একটাই ছিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন এই লাউ গাছ তৈরি করে। এই সেই লাউয়ের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। লাউ যে সমস্ত স্ত্রী লোকের সন্তান হয়, তাদের বুকের দুধ কম হলে এই লাউ পাতার ভর্তায় আপনাদের অনেক উপকার, আবার বুকে দুগ্ধ নেমে আসে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে একটা টাকা ছাড়া ওষুধের কথা বললাম, ডাক্তার ছাড়া ওষুধ। আল্লাহ পাকের মেহেরবানি, আল্লাহ পাকের এই সৃষ্টি লাউ গাছ। এরই সাথে সাথে সরিষা, আপনি জানেন মানুষের একটু শরীর ব্যথা, বিষ ব্যথা হলে, একটু জ্বর হলে, মুখে অরুচি থাকলে এই সরিষা ভর্তা খেতে খুবই মজা।